আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ভারতের ভিতরে হাসিনাকে নিয়ে আলোচনা। নয়া দিগন্ত পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশ করেছে, হাসিনা কোথায় তা নিয়ে রহস্য ভারতের ভিতরেও। বিস্তারিত যা লিখেছেন, প্রভাবশালী দৈনিক ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, নয়াদিল্লির নৈশভোজগুলাতে একটি আলোচ্য বিষয় শেখ হাসিনা কোথায়। নয়াদিল্লির রেস্টুরেন্ট হোটেলগুলাতে যখন মানুষ খাবারে বসে, তখন এই আলোচনা চলে খাবার টেবিলে যে হাসিনা কোথায়। ভারতে হাসিনা রয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নাই, তারপরও বিশ্বাসযোগ্য সূত্র থেকে হেরফের আছে। তবে ভারতের একটি শিক্ষিত শ্রেণীর সদস্যরা ব্যক্তিগত আলাপচারিতায় বলছেন, ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসে, সেফ হাউজে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন, অথবা তাকে তার সঙ্গীদের সাথে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোডি গার্ডেনে ঘুরতে দেখা গেছে। যেই পার্কে ঘোরা নিয়ে আলোচনা সমালোচনা চলছে, সেটা নিয়ে রিপোর্টটি করেছে নয়া দিগন্ত পত্রিকা। নরেন্দ্র মোদী সরকারের নিশ্চিত করে আসছে যে হাসিনা ভারতেই আছেন, এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানাচ্ছেন। হাসিনা ভারতেই আছেন, এর চেয়ে বেশি কিছু বিজেপি সরকার জনগণকে জানাচ্ছে না। তবে বিষয়টি নিয়ে খোদ ভারতেই মানুষের মধ্যে আলোচনা থেমে নেই। হাসিনার দল আওয়ামী লীগ যখন বাংলাদেশের ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল নরেন্দ্র মোদী সরকার। হাসিনা যখন বাংলাদেশের সরকার প্রধান, তার বিদেশি বন্ধুর ভিতরে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল নরেন্দ্র মোদী। কিন্তু তার অবস্থানের বিষয়ে মোদী সরকার নীরবতা বজায় রেখে চলছে। তার অবস্থান নিয়ে মোদী সরকার নীরবতা, এত ঘনিষ্ঠ বন্ধু হওয়ার পরেও নীরবতা বজায় রাখছে। দিল্লি দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বেশিরভাগই এমন ভাবনা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎকারটি পাবে। এর কয়েকটি কারণ রয়েছে। হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করে আসছে। ভারতের ভিতরে আলোচনা চলছে যে হাসিনার পতনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে গঠন হয়েছে, সেই ইউনূসের সরকার গঠনের মধ্যে সবচাইতে আলোচনা এবং সবচাইতে কঠিন অবস্থা যেটা হবে সেটা হলো শেখ হাসিনা শত শত মানুষকে হত্যার জন্য দায়ী বলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে এবং সেই জন্য বিচার ব্যবস্থা তার জন্য তৈরি হচ্ছে। সেটা হলো ভারতের হোটেল রেস্টুরেন্টে খাবার দাবারে আমরা যেই ভাবে আলোচনা করে থাকি কোনো একটা বিষয় হলে, যে চায়ের দোকানে, সব জায়গায়, সেরকম ভারতেও আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে। তার মানে নরেন্দ্র মোদী সরকারকে নিয়েও এই কারণে সমালোচনার ঝড় চলছে। এর মধ্যে যে সর্বশেষ যে কথাগুলো লিখেছেন, ভারত বাংলাদেশের একটি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, 2013 সালে হাসিনা সরকারই চুক্তিটি করেছিল। তথাগতভাবে এই চুক্তির তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে যদি বাংলাদেশের নতুন সরকার তাকে গ্রেফতার করতে চান। ইউনূসের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সাথে থাকা অত্যপূর্ণ চুক্তি অনুযায়ী তাকে, হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যাবর্তনের দাবি জানাতে পারি। আসিফ নজরুল স্যার বলেছে, ভারতের সাথে আমাদের একটি চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তি বা কোনো সন্ত্রাসী বিনিময় চুক্তি। যদি ভারতে থাকে বাংলাদেশকে ভারত দিতে বাধ্য, আর বাংলাদেশে থাকলে বাংলাদেশ ভারতকে দিতে বাধ্য। এর আগে এরকম কিছু বন্দি বিনিময় বাংলাদেশের সাথে ভারতের করা হয়েছে, শেখ হাসিনার আমলেই করা হয়েছে। তাই শেখ হাসিনার চুক্তিতেই 2013 সালে যে চুক্তিটি ভারতের সাথে করেছে, সেই চুক্তির মাধ্যমেই চট করে ভারত থেকে হাসিনাকে এনে ঢুকিয়ে দেওয়া যাবে আমাদের পিঞ্জিরায় বা আমাদের কারাগারে। সেটাই শেখ হাসিনা যেই কথাটা বলেছেন, সেটাও এখানে নয়া দিগন্ত লিখেছে এবং তারা একটি পিঞ্জিরার ভিতরে হাসিনা ঢুকতেছে, সেটাও এখানে দেখাচ্ছে। কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়ব, মানে চট করে ওনাকে ঢুকিয়ে ফেলা হবে বাংলাদেশের কারাগারে ইনশাআল্লাহ।